নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো বাঙালির অতি প্রিয় একটি রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারি কিন্তু অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে, তবে আজকে আমি একদমই সহজ উপায়ে ও দারুণ সুস্বাদু এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি শেয়ার করেছি। আর এই পদ্ধতিতে যদি তোমরা চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি বানাও তাহলে কিন্তু তোমরা প্রশংসা পাবেই। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের একদমই সহজ উপায়ে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে চার পিস গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। সবার প্রথমে মাছগুলো আগে আমি কেটে পরিষ্কার করে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে দাঁড়া সমেত কিন্তু মাছ নিয়েছি, তোমরা চাইলে দাঁড়াটা কেটেও দিতে পারো, তবে আমি এখানে দাঁড়াটা কিন্তু কাটবো না। এবার একটা কাঁচি নিয়ে প্রথমে এর মুখের কাছে যে ধারালো অংশটা আছে সেটা এইভাবে কেটে নিতে হবে। তারপরে যে চোখগুলো আছে এইভাবে কেটে নিতে হবে। এখন এবার মুখের কাছে যে সুরগুলো আছে সেগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর মুখটা এইভাবে প্রথমে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। এখন এবার দেখো বন্ধুরা, যে ছোট ছোট সুরগুলো আছে সেগুলো এইভাবে কেটে নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এই নিচের যে পাগুলো আছে সেই পাগুলো রেখে দিতেও পারো, তবে আমি কিন্তু এই পাগুলো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, কাঁচি দিয়ে কাটলে কিন্তু চিংড়ি মাছ সবথেকে ভালো কেটে পরিষ্কার করা যায়, তাই আমি রেকমেন্ড করবো তোমরা কাঁচি দিয়ে কিন্তু এই চিংড়ি মাছটা কেটে নেবে। এখন এবার যে লেজের কাছে সরু অংশটা আছে সেই অংশটা এভাবে কেটে দিলাম। আর বন্ধুরা, এবার যে মুখের কাছে একটা ময়লা থাকে এইভাবে প্রথমে মাথাটা কেটে নিতে হবে। নিয়ে এ একটা ছুরি দিয়ে এইভাবে মাথার কাছে যে এই ময়লাটা আছে সেই ময়লাটা এভাবে বের করে নিতে হবে। বন্ধুরা, এই ময়লাটা কিন্তু অবশ্যই বের করে নিয়ে ফেলে দিতে হবে। তো আমি এখানে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এবার দেখো, পিঠের দিক থেকে এইভাবে কাঁচি দিয়ে আমি খোসাটা কেটে নেব। তবে বন্ধুরা, মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো কেটে নিতে হবে। এর ভেতরে যে একটা সরু লম্বা মতো ময়লা আছে সেটাও কিন্তু বাদ দিয়ে দিতে হবে ফেলে। আর যে দাঁড়াটা আছে সেটা আমি রেখে দিলাম। তো একই রকমভাবে সমস্ত মাছগুলোই আমি এই পদ্ধতিতে কেটে নেব। তো সব মাছগুলোই আমি একই রকমভাবে কাঁচি দিয়ে কেটে পরিষ্কার করে নিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে রেখে নিয়েছি। এখন এবার দেখো, আমি মাছটা সাইডে রেখে দিলাম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, আর ওয়ান টিস্পুন নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এবার এগুলো ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এখন এবার মশলাটা রেডি হয়ে গেছে। এবার মাছগুলোর মধ্যে ও এইভাবে মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাছগুলোর মধ্যে মশলাটা মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এই মেরিনেটটা খুব ভালোভাবে করতে হবে। মাছগুলোর এবার উল্টে নিচ্ছি, উল্টো দিকেও এই একই রকমভাবে মশলাটা দিয়ে এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটা মাছের মধ্যে লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এই মাছের মধ্যে মশলাটা মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু চিংড়ি মাছ খুব ভালো টেস্টি তৈরি হবে।
এখন এবার দেখো এই ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটা আমি সাইডে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য রেস্টে। এবার দেখো একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ। তবে যদি পেঁয়াজের সাইজটা ছোট থাকে তাহলে তোমরা দুটো পেঁয়াজ নেবে। এখন এবার দেখো এর মধ্যে নিয়ে নিচ্ছি আট থেকে নটা রসুন, আর নিয়ে নিচ্ছি সামান্য একটু আদা কুচি। এবার নিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়ে এটা মিক্সিতে ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো মিহি পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এখন এবার এই পেস্টটা আমি সাইডে রেখে দিলাম। এবার আমি আরও একটা মশলা তৈরি করে নেবো, স্পেশাল মশলা। তার জন্য নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ওয়ান টিস্পুন সাদা সর্ষে, আর নিয়ে নিচ্ছি নয় থেকে দশটা কাজু বাদাম, আর নিয়ে নিচ্ছি এখানে দেখো হাফ কাপ পরিমাণ টক দই। দইটা আমি দিয়ে দিলাম। এবার এটা একটা মশলা পেস্ট তৈরি করে নেবো মিক্সিতে। বন্ধুরা খুব ভালোভাবে পেস্টটা মিহিভাবে তৈরি করে নিয়েছি। আমাদের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি বানানোর জন্য আমাদের এই স্পেশাল মশলাটা একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলো সাইডে রেখে দেবো, এটা আমাদের রান্নার কাজে পরে আমি ব্যবহার করব। এখন দেখো ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেলেই করবে। এখন এবার দেখো তেল হালকা গরম হলে মেরিনেট করে রাখা মাছগুলো আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তবে সবগুলো মাছ একবারে দেবো না, প্রথমে আমি দুই পিস করে মাছ ভেজে নেব। বন্ধুরা এখানে আমি বলে রাখি চিংড়ি মাছ কিন্তু খুব বেশি কিন্তু ভাজা যাবে না, মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজেই আবার এটা উল্টে নেবে। খুব বেশি যদি চিংড়ি মাছ ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছটা খেতে কিন্তু টেস্টি তৈরি হবে না, তাই চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। তাই চিংড়ি মাছটা কিন্তু খুবই একদমই সামান্য পরিমাণ ভাজতে হয়। তো সামান্যভাবে নাড়াচাড়া করে আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এখন এবার তেল থেকে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। একই রকমভাবে বাকি যে চিংড়ি মাছগুলো আছে একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। তো সমস্ত চিংড়ি মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। এখন এবার এই চিংড়ি মাছগুলো এক এক করে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি তেল থেকে। বন্ধুরা আবারও বলছি চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ একদমই শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই চিংড়ি মাছ একদমই অল্প করে ভেজে নিতে হবে। সমস্ত চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো আমরা নারকেলের দুধটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি একটা নারকেল মাঝারি সাইজের এটা গ্রেট করে নিয়েছি। এখন এবার দেখো এই গ্রেট করা নারকেলটা থেকে দুধ বের করে নেব। তার জন্য আমরা এখানে ওভেনটা অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেড় গ্লাস পরিমাণ জল। জলটা আমি প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এবার দেখো যে নারকেলটা গ্রেট করা ছিল তার মধ্যে আমি জলটা প্রথমে হাফটা দেব, দিয়ে এইভাবে হুইস্কের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার বাকি জলটা দিয়ে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিতে হবে এইভাবে।
এখন এটা রেখে কিছুটা ঠান্ডা করে নেব। এবার একটা মিক্সিং গ্রাইন্ডার জার নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা নারকেলটা। এখন মিক্সিতে খুব ভালোভাবে এটা পেস্ট তৈরি করে নেব। এখন এবার দেখো একটা মিক্সিং বোল নিয়েছি আর এর উপর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন গ্রেট করে রাখা নারকেলের পেস্টটা আমি দিয়ে দিলাম ছাঁকনির ওপরে। এবার খুব ভালোভাবে চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে এর মধ্যে থেকে দুধটা বের করে নিতে হবে। বন্ধুরা, দুধটা এইভাবে নারকেল থেকে বের করে নিতে হবে। তবে তোমাদের কাছে যদি নারকেলের দুধ না থাকে তোমরা কিন্তু কেনা নারকেলের দুধও ব্যবহার করতে পারো, অথবা তোমরা গরুর দুধও কিন্তু ব্যবহার করতে পারো। তা এখন দেখো দেখতেই পাচ্ছ আমাদের দুধটা একদম নারকেল থেকে খুব ভালোভাবে বের করা হয়ে গেছে। এখন আমি এই দুধটা সাইডে রেখে দিলাম। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমরা মাছ ভেজেছিলাম, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য চারটে এলাচ, ছোটো এলাচ, একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি। এবার ভালোভাবে কয়েক সেকেন্ড এটা নাড়াচাড়া করে নেব। এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আমি তৈরি করে রাখা আদা রসুন পেঁয়াজের পেস্টটা। এখন এবার নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে থেকে জলটা শুকানো পর্যন্ত খুব ভালোভাবে এর প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তো তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এবার নাড়াচাড়া করে এটা দু মিনিট মতো ভালোভাবে ভেজে নিতে হবে। এবার দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন চিনি। চিনির পরিমাণটা তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নেবে। এবার দিয়ে দিচ্ছি আমরা যে কাজুর পেস্টটা তৈরি করেছিলাম স্পেশাল মশলা, সেই মশলাটা আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। এখন এবার নাড়াচাড়া করে এই মশলাটা খুব ভালোভাবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে এটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই মশলাটা যত কষানো হবে আমাদের চিংড়ি মাছের মালাইকারি কিন্তু তত বেশি টেস্টি হবে। তাই মশলাটা খুব ভালোভাবে সময় ধরে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলার মধ্যে থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। তো মশলাটা এখন খুব ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। যখন দেখবে মশলার গা থেকে তেল ছেড়ে আসছে তখন বুঝতে হবে মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়েছে। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে আসছে, মশলার কালারটা দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে। মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমাদের মশলাটা রেডি। আমি তোমাদের সামনের থেকে দেখাচ্ছি মশলাটা, দেখতেই পাচ্ছ মশলার কালারটা কতটা সুন্দর এসেছে, একদম পারফেক্টভাবে কষানো হয়েছে। এইভাবেই মশলাটা প্রথমে কষিয়ে নিতে হবে। এখন এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি যে নারকেলের আমি দুধটা বের করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটা আমি দিয়ে দিলাম। এখন এবার নাড়াচাড়া করে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় বন্ধুরা ফ্লেমটা কিন্তু হাই করে দিতে হবে। এখন এবার এটা নাড়াচাড়া করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা এবার ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। বন্ধুরা, এখানে আমি চিংড়ি মাছের যে লম্বা পা আছে সেই পা সমেত কিন্তু নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ওই পাগুলো কেটেও দিতে পারো, তবে এই পাগুলো খেতে কিন্তু বেশ টেস্টি লাগে, তার জন্য আমি রেখে নিয়েছি। এখন এবার সমস্ত মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এবার যে মাছটা ভেজে রেখেছিলাম প্লেটের মধ্যে, তার যে তেলটা আছে সেই তেলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এটা বন্ধুরা অবশ্যই দেবে, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি এনহ্যান্স হবে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন এবার যে আমি এর মধ্যে দিয়ে দিই এক কাপ পরিমাণ গরুর দুধ। তবে তোমরা চাইলে এই গরুর দুধটা নাও দিতে পারো, তবে দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এখন এবার নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করিনি, সমস্তটাই কিন্তু আমি দুধ দিয়ে এই মালাইকারিটা রান্না করেছি। জল দিলে কিন্তু এর টেস্টটা ততটা ভালো আসে না, যদি দুধ দিয়ে তোমরা রান্না করো তাহলে কিন্তু এর টেস্টটা দারুণ আসে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এবার নাড়াচাড়া নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে কালারটা, আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়, দারুণ টেস্টি তৈরি হয়। আর গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। এখন আমাদের চিংড়ি মাছের মালাইকারি প্রায় অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। এখন এবার ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একেবারে রেডি। গ্রেভির কনসিস্টেন্সিটা আমি এরকমই রাখবো, তোমরা চাইলে এর থেকেও কিন্তু ঘন করতে পারো। এখন এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্লেমটা অফ করে দেবো। এবার একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি এই দারুণ সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজ উপায়ে এই দারুণ সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে গেল। দারুণ লাগে খেতে আর অসাধারণ স্বাদের তৈরি হয়। গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। ভালো লাগলে এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিও, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের এই দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.